হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্দশ অধ্যায়, সায়ংকালে দিতির গর্ভধারণ। শ্লোক 21। ন বয়ম প্রভাবস্তাম তামনুকর্তুম গৃহেশ্বরী অপায়ুষা বা কার্স্নেন ইয়ে চান্যে গুণগৃধ্নব। অনুবাদ: হে গৃহেশ্বরী, আমরা তোমার মতো হতে পারবো না এবং সারা জীবন এমনকি জন্মান্তরেও প্রত্যুপকার করে তোমার ঋণ শোধ করতে পারবো না। এমনকি যারা ব্যক্তিগত গুণাবলীর প্রশংসাকারী তাদের পক্ষেও তোমার ঋণ শোধ করা সম্ভব নয়। শ্লোক 22। অতাপি কামমেতম তে প্রজাতৈ করবান্যলম যথা মাম নাতিরুচন্তি মুহূর্তম প্রতিপালয়। অনুবাদ: যদিও তোমার ঋণ শোধ করা সম্ভব নয়, তবু অচিরেই সন্তান লাভের জন্য তোমার কামনা বাসনা আমি তৃপ্তি করব, কিন্তু তোমাকে কিছুক্ষণ প্রতীক্ষা করতে হবে যাতে অন্যেরা আমার নিন্দা না করে। শ্লোক 23। এষা গুরুতমা বেলা গুরানাম গুরুদর্শনা চরন্তি যশাং ভূতানি ভূতেশানুচরানিহ। অনুবাদ: এই বিশেষ সময়টি সবচাইতে অশুভ, কেননা এই সময় ভয়ঙ্কর দর্শন, ভূত প্রেত ও ভূতপতি রুদ্রের অনুচরেরা বিচরণ করছে। শ্লোক 24। এতসাম সাধ্যি সন্ধ্যায়াম ভগবান ভূতভাবন পরিতু ভূত পর্ষদ বীর বৃষেনাটতি ভূতরাট। অনুবাদ: এ সাধ্যি, ভূতপতি শিব এই সন্ধ্যাকালে ভূতগণ পরিবেষ্টিত হয়ে তার বাহন বৃষভের পিঠে চড়ে ভ্রমণ করেন। শ্লোক 25। শ্মশান চক্রানীল ধূলি ধূম্র বিকীর্ণ বিদ্যুত জটাকলাপ ভস্মাবণ্ডনটামল রুক্মদেহ দেবস্ত্রিবীয় পশ্যতি দেবরস্তে। অনুবাদ: ভগবান শিবের নির্মল স্বর্ণাভ দেহ ভস্মের দ্বারা আচ্ছাদিত, তার জটাজুট শ্মশানের ঘূর্ণি বায়ুর ধূলির প্রভাবে ধূম্রবর্ণ। তিনি তোমার দেবর এবং তিনি তার ত্রিনয়নের দ্বারা সবকিছু দর্শন করছেন। হরে কৃষ্ণ।